আজকের আলোচনার বিষয় ৮টি বিভাগ। অসাধারণ একটা কৌশলের মাধ্যমে এই ৮টি বিভাগ মনে রাখতে চাই। অসাধারণ কৌশলটি কি? এই যে আমরা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিটির সাহায্যে আমরা ৮টি বিভাগ মনে রাখবো। তাহলে চলুন ৮টি বিভাগ আমরা এই ছবিটির মাধ্যমে বের করি। দেখুন একজন খুড়া ছবি। এখন প্রশ্ন হতে পারে খুড়াকে? খুড়া হচ্ছে হিন্দু ধর্মে খুড়া বলা হয়, অর্থাৎ চাচাকে খুড়া বলা হয়। হ্যাঁ, তাহলে খুড়া কি সেজে আছে দেখুন, বর সেজে রয়েছে। তাহলে খুড়া কি সেজে রয়েছে? বর সেজে রয়েছে। এই খুড়া বর সেজে ঢাকায় চলল, ঢাকায় চলল, চলল। কেন চলল? কারণ সে ময়নাকে বিয়ে করতে চায়, ময়নাকে বিয়ে করতে চায়। তাহলে খুড়া বর সেজে ঢাকায় চলল ময়নাকে বিয়ে করতে। তাহলে এই চমৎকার এই কৌশলটির সাহায্যে আমরা ৮টি বিভাগ বের করব চমৎকারভাবে। তাহলে খুলনা, খুতে খুলনা, রাতে রাজশাহী, বতে বরিশাল, রতে রংপুর, খুড়া বর সেজে, সেজেতে সিলেট, ঢাকাতে ঢাকা, চলতে চট্টগ্রাম আর ময়নাতে ময়মনসিংহ। তাহলে চমৎকার একটা কৌশলের মাধ্যমে আমরা কিন্তু ৮টি বিভাগ শিখে ফেললাম। আবার বলি যে খুড়া, খুতে খুলনা, রাতে রাজশাহী, খুতে খুলনা, রাতে রাজশাহী, বর, বরতে বরিশাল, রতে রংপুর, সেজেতে সিলেট, ঢাকাতে ঢাকা, চলতে চট্টগ্রাম আর ময়নাতে ময়মনসিংহ। তাহলে এই ৮টি বিভাগে আমাদের ৬৪টি জেলা রয়েছে। এবার আমরা আসবো এই ৬৪ জেলা কিভাবে মনে রাখবো। আর এই যে আমরা কৌশলটি আলোচনা করলাম, এই কৌশলটি আমরা সার্চ বইয়ের পৃষ্ঠা থেকে আলোচনা করছি। এই যে দেখুন আমাদের সার্চ বই, এই সার্চ বইয়ের ১ নম্বর পৃষ্ঠায় এই কৌশলটি দেওয়া রয়েছে। তাহলে দেখুন এই যে ছবিটা আর এই যে ছবি এবং ছন্দ। খুড়া বর সেজে ঢাকায় চলল ময়নাকে বিয়ে করতে। তাহলে যে খুতে খুলনা, রাতে রাজশাহী, খুড়া বর বরিশাল রংপুর, সেজেতে সিলেট, ঢাকাতে ঢাকা, ঢাকায় চলল কেন? ময়নাকে বিয়ে করতে, চলতে চট্টগ্রাম আর ময়নাতে ময়মনসিংহ। তাহলে অসাধারণ একটা বই আমাদের সার্চ বই, ছবি এবং ছন্দ দিয়ে সাজানো, অর্থাৎ ছবি এবং ছন্দ দিয়ে খুব সহজে আপনি সাধারণ জ্ঞান মনে রাখতে পারবেন। এবার আসুন আমরা রংপুর বিভাগের ৮টি জেলা মনে রাখবো। তাহলে আমরা রংপুর বিভাগের ৮টি জেলা কীভাবে মনে রাখবো? দেখুন একটা চমৎকার একটি কৌশল রয়েছে এখানে। ঠাকুরদি বলল রংপুরের গায়িকা নীলা কুপথে গেছে। ঠাকুরদি মানে হিন্দু ধর্মের ঠাকুরদি মানে দাদিকে ঠাকুরদি বলা হয়। ঠাকুরদি বলল রংপুরের যে গায়িকা নীলা সে কুপথে গেছে। তাহলে নীলার পরিচয় হচ্ছে সে রংপুরের গায়িকা, সে কোথায় গেছে? কুপথে গেছে। তাহলে চমৎকার এই কৌশলটির মাধ্যমে আমরা ৮টা জেলা মনে রাখতে পারি। তো ঠাকুরতে ঠাকুরগাঁ, দিতে দিনাজপুর, রংপুরতে রংপুর, গায়িকাতে গাইবান্ধা, আর নীলা নিতে নীলফামারী, লাতে লালমনিরহাট, কুতে কুড়িগ্রাম আর পথেতে পঞ্চগড়। চমৎকারভাবে আমরা এইভাবে দিয়েছি। যেমন ঠাকুরতে কি? ঠাকুরতে ঠাকুরগাঁ, দিতে দিনাজপুর, রংপুরতে রংপুর, গায়িকাতে গাইবান্ধা, নিতে নীলফামারী, লাতে লালমনিরহাট, কুতে কুড়িগ্রাম, পথেতে পঞ্চগড়। তাহলে চমৎকারভাবে আমরা ছবির সাহায্যে রংপুরের ৮টা জেলা মনে রাখতে পারি।
আমরা প্রথমে ১ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে bangladesh এর মোট সীমান্তবর্তী জেলা কয়টি? প্রশ্ন নম্বর ২, bangladesh এর সাথে মোট সীমান্তবর্তী দেশ কয়টি? চমৎকার একটা কৌশলের মাধ্যমে শিখতে চাই। আশা করি এমন একটা চমৎকার কৌশল, যে কৌশলটি দিয়ে পড়লে আপনি অনেকদিন পর্যন্ত মনে রাখতে পারবেন। তাহলে কৌশলটা কি? আমরা সবাই জানি যে আমাদের মোট জেলা কয়টি? মোট জেলা হচ্ছে আমাদের ৬৪টি। আচ্ছা, ৬৪ যদি অর্ধেক করি তাহলে কত হয়? তাহলে অবশ্যই ৩২। তাহলে এই যে অসাধারণ একটা কৌশল, এই কৌশলের মাধ্যমে কিন্তু আমরা এই দুইটি প্রশ্নের সমাধান করতে পেরেছি। তাহলে আমাদের মোট জেলা কয়টি? মোট জেলা হচ্ছে ৬৪। ৬৪-র অর্ধেকই হচ্ছে সীমান্তবর্তী জেলা। তাহলে আমাদের সীমান্তবর্তী জেলা হচ্ছে ৩২টি। এখন যদি প্রশ্ন করি, আচ্ছা ৬৪কে আমরা ভাগ করলাম কি দিয়ে? তাহলে অবশ্যই ২ দিয়ে। তাহলে এই যে ৩২ দুগুণ ৬৪, আমরা ভাগ দিয়েছি কি ২ দিয়ে। এই হচ্ছে আমাদের দুইটি হচ্ছে সীমান্তবর্তী দেশ। তাহলে চমৎকারভাবে আমরা শিখে ফেললাম যে bangladesh এর মোট সীমান্তবর্তী জেলা কয়টি? ৩২টি। কীভাবে মনে রাখবো? আমাদের যে মোট জেলা, মোট জেলার অর্ধেক। তাহলে অর্ধেক কীভাবে হয়? ২ দিয়ে ভাগ দিয়ে হয়। আর এই যে ২ পাইলাম, এই দুইটাই হচ্ছে আমাদের সীমান্তবর্তী দেশ। ওই সীমান্তবর্তী দেশ দুইটির নাম কি? খুবই সহজ। ভারতের কি? ভারতের bangladesh এর প্রতি কি আছে? bangladesh এর প্রতি মায়া রয়েছে, মায়া রয়েছে। তাহলে চমৎকার এই কৌশলটি। তাহলে bangladesh এর সাথে যে দুইটি দেশ রয়েছে, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে মিয়ানমার। মায়াতে হচ্ছে মায়ানমার বা মিয়ানমার। তাহলে চমৎকারভাবে আমরা শিখে ফেললাম যে bangladesh এর সাথে যে দুইটি দেশ রয়েছে, সেই দুইটি দেশের সীমানা, সেই দুইটি দেশ হচ্ছে ভারত আর কি মিয়ানমার। এরপরের প্রশ্ন দেখুন, এরপরের প্রশ্ন যে আমাদের এই যে ভারত পাইলাম, ভারতের সাথে bangladesh এর সীমান্তবর্তী জেলা রয়েছে কিন্তু আমাদের ৩০টি, আর মিয়ানমারের সাথে bangladesh এর সীমান্তবর্তী জেলা রয়েছে কিন্তু ৩টি। তাহলে এখান থেকে কিন্তু প্রশ্ন হতেই পারে যে ৩০ আর ৩ যোগ করলে তো হয় কত? ৩৩। ৩৩ না? তাহলে আসলে কি আমাদের সীমান্তবর্তী মোট জেলা ৩৩ না? আমরা কিছুক্ষণ আগে শিখছি যে মোট জেলার অর্ধেকই হচ্ছে আমাদের সীমান্তবর্তী জেলা। তাহলে একটা বেশি হইল কেন? কারণটা হচ্ছে একটা জেলা হচ্ছে কমন জেলা। যে কমন জেলাটা আমরা কিভাবে মনে রাখবো? দেখুন, এই ভারত বানানে র রয়েছে আর মিয়ানমার, এই মিয়ানমার বানানের কি র রয়েছে, অর্থাৎ ভারতের বানানে র রয়েছে এবং মিয়ানমার বানানে র রয়েছে। তাহলে র আমরা কমন নিতে পারি। তাহলে ভারতের র এবং মিয়ানমারের র কি নিলাম আমরা? কমন নিলাম। এই র দিয়ে আমরা রাঙ্গামাটি লিখতে পারি, রাঙ্গামাটি। তার মানে এই রাঙ্গামাটি ভারতের সাথেও সীমানা রয়েছে এবং মিয়ানমারের সাথে সীমানা রয়েছে। এই কারণে এরকম একটা প্রশ্ন আসে যে ভারত এবং মিয়ানমার দুইটি দেশকে স্পর্শ করেছে এমন জেলার নাম কি? তাহলে এই রাঙ্গামাটি হচ্ছে আমাদের এমন জেলা যেটা ভারতকেও স্পর্শ করেছে এবং মিয়ানমারকেও স্পর্শ করেছে। তার মানে একটা কমন, তার মানে ৩২টি আমাদের রাইট অ্যান্সার। চমৎকারভাবে আমরা শিখে ফেললাম। আমাদের মোট জেলা কয়টি? মোট জেলা হচ্ছে ৬৪। ৬৪-র অর্ধেক কত? ৩২। কত দিয়ে ভাগ করলাম? ২ দিয়ে। তাহলে দুইটি দেশ রয়েছে, দেশ দুটি হচ্ছে ভারত এবং মিয়ানমার। ভারতের সাথে সীমানা ভারতের সাথে সীমান্তবর্তী জেলা কয়টি? 30টি। আর মিয়ানমারের সাথে কয়টি? 3টি, একটা বেশি, কারণ রাঙ্গামাটি উভয়ের সাথে রয়েছে। এখন এই মিয়ানমারের সাথে সীমান্তবর্তী এই যে তিনটি যে জেলা রয়েছে, এই তিনটি জেলার নাম কি? চমৎকার একটা কৌশলের মাধ্যমে আমরা শিখব। তাহলে মিয়ানমারের সাথে সীমান্তবর্তী বাংলাদেশের তিনটি জেলার নাম। এই যে বিখ্যাত একজন ব্যক্তি বারাক ওবামা, কি নাম? Barack Obama. তাহলে বাতে বান্দরবন, রাতে রাঙ্গামাটি, কতে কক্সবাজার, অর্থাৎ এই তিনটি জেলা হচ্ছে কি মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা। তাহলে আমাদের একটা অসাধারণ বই, আমাদের বইয়ের নাম হচ্ছে সার্চ। এই সার্চ বইয়ের আমরা 16 নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। কিভাবে চমৎকারভাবে আমরা সাজিয়েছি আমাদের সার্চ বইটি। বাংলাদেশের সাথে দুইটি দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে, ভারত এবং মিয়ানমার। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? 32টি। কিভাবে মনে রাখবো? যে মোট জেলার অর্ধেক 2 দিয়ে ভাগ, তাহলে দুইটি দেশের সাথে রয়েছে সীমানা বাংলাদেশের, ভারত এবং মিয়ানমার, তাহলে যে 32। ভারতের সাথে সীমান্তবর্তী বাংলাদেশের জেলা হচ্ছে 30টি, আর মিয়ানমারের সাথে সীমান্তবর্তী জেলা হচ্ছে 3টি। এই তিনটি জেলা কিভাবে মনে রাখবো? বারাক ওবামা, এই যে বারাক ওবামা। তাহলে বাতে বান্দরবন, রাতে রাঙ্গামাটি, কতে কক্সবাজার। বাংলাদেশের একটি মাত্র জেলা যার সাথে ভারত এবং মিয়ানমার উভয় দেশের সীমান্ত রয়েছে। আমরা জানি ভারত বানানে র রয়েছে এবং মিয়ানমার বানানে র আছে, র হচ্ছে কমন, এই র দিয়ে আমরা লিখলাম রাঙ্গামাটি। আর এখান থেকে আরেকটা তথ্য আমরা জেনে রাখবো, এই রাঙ্গামাটি যেহেতু দুইটি দেশের সাথে সীমানা রয়েছে, এই জন্যে বাংলাদেশের আয়তনের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি। তাহলে আমরা এতক্ষণ আলোচনা করলাম সার্চ বইয়ের এই 16 নম্বর পৃষ্ঠা। আশা করি অসাধারণ একটি বই, ছবি এবং ছন্দ দিয়ে সাজানো, অর্থাৎ ছবি দেখে দেখে আপনি সাধারণ জ্ঞান খুব সহজে মনে রাখতে পারবেন।